এই নেকলেসটা এই মডেলকে পরিয়ে দিই, জাস্ট হয়ে গেল। আর এই ড্রেসটা এই মডেলকে জাস্ট হয়ে গেল। তো তোমাদেরকে আজকে আমি এই রকমই একটা জায়গার সন্ধান দেব যেখান থেকে তোমরা কিন্তু তোমাদের মতন এই আভতার মডেলকে ক্রিয়েট করতে পারো। আইদার তোমাদের প্রচুর ফ্রি টেমপ্লেট রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের মডেলকে চুজ করতে পারো এবং সেই মডেলকে দিয়ে তোমরা তোমাদের প্রোডাক্টের ইচ্ছে মতন কিন্তু তোমরা সেই মডেলকে দিয়ে ফটোশ্যুট করাতে পারো। তার জন্য তোমাদের খরচা কিছু ক্ষেত্রে তোমরা যদি চাও সেটা ফ্রিতে ইউজ করতে পারো, আর না হলে একদম নামমাত্র খরচায় তোমরা কিন্তু সারা মাস এরকম অগুন্তি মডেলকে দিয়ে তোমরা তোমাদের প্রোডাক্ট ই-কমার্স সাইট কিংবা ফেসবুকে কিংবা তোমাদের যে কোনো জায়গায়, কিংবা তোমরা যদি মনে করো যে তোমরা এই রকম টাইপের ইমেজ কিংবা আভতার তৈরি করতে পারবে, করতে চাও, তো তাহলে তোমরা কিন্তু অনায়াসে এগুলো করতে পারবে ঠিক এই এআই টুলসটাকে দিয়ে। চলো তোমাদেরকে স্ক্রিনে নিয়ে গিয়ে দেখিয়ে দিই সেই টুলসটা, যার মাধ্যমে তোমরা কিন্তু দারুণ দারুণ সব আভতার পাবে, একদম রিয়েলিস্টিক হিউম্যান লাইক আভতার পাবে, যার মাধ্যমে তোমরা কিন্তু এই তোমাদের ই-কমার্স যে সাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা কিন্তু এরকম মডেল দিয়ে ফটোশুট করে তোমরা প্রোডাক্টগুলো সেল করতে পারো। চলো দেখিয়ে দিই। তো তোমাদের তার জন্য প্রথমেই চলে আসতে হবে গুগলে। গুগলে এসে লিখতে হবে topview.ai। তো topview.ai তে লিখে তোমরা ফার্স্ট যে অপশানটা পাবে তারপরে চলে যাবে তোমরা এই পেজে। আমার অলরেডি পেজটা লগ ইন করা রয়েছে, তাই আমি ডাইরেক্ট চলে এসে জিমেল দিয়ে লগ ইন করতে পারো। দেখো এখানে কিন্তু প্রচুর অপশান রয়েছে যেগুলোকে দিয়ে তোমরা কিন্তু দারুণ দারুণ সব আভতার তৈরি করতে পারবে। তো দেখো এখানে তোমরা যদি চাও আভতার মার্কেটিং ভিডিও, আর তোমরা ভিডিও আভতার পাবে, প্রচুর ফ্রি ভিডিও আভতার রয়েছে যেখান দিয়ে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের জন্য হোক কিংবা যে কোনো কিছুর জন্য হোক, তোমরা যেটা চাও কিন্তু সেগুলো কিন্তু তাদেরকে দিয়ে তোমরা বলিয়ে নিতে পারবে। বা তোমরা এখানে যদি প্রম্পট দেবে সেই আভতার কিন্তু বলে দেবে। ধরো সাপোজ আমি যদি এই আভতারকে চুজ করি, করে তারপর এখানে যদি আমি প্রম্পটটা দিয়ে দিই প্লিজ সাবস্ক্রাইব my channel. তো চলো আমরা দেখি জেনারেট করিয়ে নিই। দেখো এখানে এক্সপোর্ট করতে দিলে দেখো কিছু সেকেন্ড সময় নেয়, তারপরে কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখো এখানে 95%, 99%, 30 সেকেন্ডের কাছাকাছি সময় লাগে, তারপর কিন্তু সেটা তৈরি হয়ে যায়। তো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। দেখো আমাদের এখানে এসে গেল ভিডিও জেনারেট কমপ্লিট। তো এবার তোমাদেরকে একবার ওয়াচ করিয়ে দিই।
Please subscribe to my channel.
দেখো তো আভতারকে দিয়ে তোমরা এরকমভাবে তোমাদের ইচ্ছে অনুযায়ী প্রম্পট দিয়ে কিন্তু তোমরা করিয়ে নিতে পারো। আর এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ই-কমার্স সাইট কিংবা তোমাদের যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্ট যদি আভতারকে পরিয়ে সেখান থেকে সেটা যদি সেই ভিডিও যদি তোমাদেরকে তৈরি করতে হয় এবং ই-কমার্স বিভিন্ন সাইট আছে সেখানে কিংবা ফেসবুকে তোমাদের পোস্ট করতে হয়, তো তার জন্য দেখো এখানে দুটো অপশান রয়েছে।
একটা হচ্ছে প্রোডাক্ট আফতার, এখানে গেলে তোমার প্রচুর ফ্রি আফতার পাবে, বিভিন্ন প্রোডাক্টও পাবে। যেমন ধরো পারফিউম যদি সেল করতে চাও তাহলে তোমরা এখান থেকে দেখো বিভিন্ন পারফিউম নিয়ে আফতারগুলো রয়েছে, সেই আফতারগুলো সিলেক্ট করে পারফিউমগুলো নিচে তোমাদের প্রোডাক্টটা যদি এখানটায় এখানে তোমাদের আফতার সিলেক্ট হবে, আর এই জায়গাটায় কিন্তু আপলোড করতে হবে তোমাদের প্রোডাক্ট, যেটি পারফিউম হোক কিংবা যেটাই হোক, তো সেটা কিন্তু ওখানে চলে আসবে, সুইচ হয়ে যাবে। আমাদেরকে যেটা করতে হবে একদম লাইভ করে দেখিয়ে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্টকে যদি তোমাদেরকে যে কোনো কাউকে মানে যে কোনো আফতার মডেলকে পরিয়ে যদি ভিডিও শ্যুট করাতে হয়, তো তার জন্য প্রোডাক্ট এনি শট এখানে চলে যেতে হবে। তো এখানে গিয়ে তোমাদেরকে প্রথমে প্রোডাক্টটাকে সিলেক্ট, মানে যে প্রোডাক্টটাকে তোমাকে পড়াতে হবে সেটাকে সিলেক্ট করে নিলাম। তো চলো প্রথমে আমি একটা আমাদের প্রোডাক্টকে সিলেক্ট করে নিই। তো তার জন্য তোমরা যে কোনো প্রোডাক্ট ধরো যদি এই প্রোডাক্টটাকে আমাকে পড়াতে হয় আমার আফতার মডেলকে, তো তাহলে প্রথমে আমাদেরকে এই প্রোডাক্টটাকে সিলেক্ট করে নিতে হবে। প্রোডাক্টটা এখানে চলে আসবে। আর অবশ্যই এটা কিন্তু সব জেপিজি, পিএনজি যে কোনো ভার্সানে হতে পারে, তোমরা সেটা দেখে নেবে। দেখো প্রোডাক্টটা এখানে কিন্তু চলে এসছে। এবার আমাদেরকে আফতার সিলেক্ট করতে হবে। তো দুটো অপশান রয়েছে। তো যেটা হচ্ছে যে তোমাদের যদি কোনো টার্গেটেড ইমেজ থাকে সেই ইমেজটা তোমরা এখানে আপলোড করতে পারো, মানে তোমাদের কোনো তৈরি আফতার যদি থাকে। আর যদি তোমরা চাও এখান থেকে ফ্রি টেমপ্লেট রয়েছে, সেখান থেকেও তোমরা তোমাদের জন্য আফতার সিলেক্ট করতে পারো। তো সিলেক্ট ফ্রম পাবলিক টেমপ্লেট থেকে করে নিলাম। এরপরে আমি চলে যাব হচ্ছে নেকলেসে। যেহেতু নেকলেসটাই পরাতে হবে, তো এবার এখান থেকে আমি যে কোনো একটা আফতারকে সিলেক্ট করে নেব। তো যদি আমি ধরো এই ফার্স্ট আফতারকেই যদি আমি সিলেক্ট করে নিই, ধরো এখানে সিলেক্ট করে নিলাম, কিংবা এই আফতারকে আমি ধরো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পরে আমি ইউজ করলাম, এখানে এলাম। এরপরে দেখো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার প্রোডাক্টটাকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য এই ইয়েলো অপশানটা, ইয়েলো যে ব্রাশটা রয়েছে সেই ব্রাশটা দিয়ে প্রোডাক্টটাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। এরপরে ব্রাশের সাইজটা কিছুটা ছোট করে নিলাম, ছোট করে চাইলে করতেও পারো, নাও করতে পারো। এবার এই মডেলের এই গলার অংশে ধরো এটাকে পরিয়ে দিতে হবে। তো এই যে অংশে পরানো হবে সেই অংশটা মোটামুটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পরে এখানে দেখো লিমিটেড ফ্রি, মানে যেহেতু এটা ফ্রি ভার্সানে ইউজ হচ্ছে বেশি ফ্রি ইউজ করা যাবে না, তো লিমিটেড ফ্রি রয়েছে। আনলিমিটেড অপশানে করতে গেলে তোমাদের প্রাইসিং রয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। তো এখানে প্রথমে এসে জেনারেট করাতে হবে। জেনারেট করতে মোটামুটি 30 সেকেন্ডস মতন টাইম নেয়, তো সেই সময়টা তোমাদেরকে ওয়েট করতে হবে। চলো জেনারেটটা হয়ে যাক। দেখো এই পাশে কিন্তু জেনারেট হওয়া স্টার্ট হয়েছে, জেনারেট হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি কিরমভাবে আফতারটা এই নেকলেসটা পড়লো। তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে, নেটের ওপর ডিপেন্ড করে কিছুটা। চলো আমরা দেখে নিই। চলো দেখো এখানে আমাদের ইমেজটা তৈরি হয়ে চলে এসছে, ঠিক আছে? যে এই ইমেজটা আমাদেরকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। নিচেও রয়েছে ইমেজ টু ভিডিও, তোমরা এখান থেকে ইমেজ টু ভিডিও করতে পারো, কিন্তু সেক্ষেত্রে কিছু বাইন্ডিংস রয়েছে। তো প্রথমে আগে আমরা ইমেজটা ডাউনলোড করে রাখি। তো দেখো এই আভতারকে কিন্তু এই ইমেজটা বা এই মডেলকে কিন্তু আমার যে জুয়েলারিটা ছিল সেই জুয়েলারিটা কিন্তু পরানো অলরেডি হয়ে গেছে। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে ভিডিওতে ট্রান্সফার করতে হবে। তো এখান থেকে তোমরা যদি ভিডিওতে ট্রান্সফার করতে চাও তাহলে যখনই তোমরা এখানে ক্লিক করবে তখন কিন্তু এখানে তোমাদেরকে বলবে যে এটা আপগ্রেড করতে, ভার্সানটা আপগ্রেড করতে। তুমি যখন এখানে জেনারেট করাতে যাবে, দেখো কিছু ভার্সান রয়েছে, মানে কিছু অপশান রয়েছে, সেগুলো হচ্ছে তোমার $9 থেকে $10 পার মান্থ, বিজনেসের জন্য $44 পার মান্থ। তো এখানে একটা প্ল্যান রয়েছে, তো এই প্ল্যানে তোমরা কিন্তু আনলিমিটেড উপায়ে তোমরা যখন যদি প্ল্যানটা নাও তাহলে কিন্তু এরকম ইমেজ থেকে ভিডিও কিংবা এই আফতারের যে ইমেজগুলো আছে আনলিমিটেড পাবে এবং সেখানে তোমরা ইউজ করতে পারবে। তো তোমরা যারা ফ্রিতে ইউজ করতে চাও তাদের জন্য বলি, তাদেরকে তোমরা ইমেজটা প্রথমে এখান থেকে আসবে, ইমেজটা এখান থেকে এসে ডাউনলোড করে নেবে। এরপরে তারপরে চলে যাবে হচ্ছে পিক্সভার্সে। পিক্সভার্সে গিয়ে তোমরা চলে আসবে যে তোমরা যে আফতারের ইমেজটা ডাউনলোড করেছো সেইটা মডেলের ইমেজটা সেটা ডাউনলোড করে নাও, করা ইমেজটাকে এখানে তোমরা আপলোড করে নেবে। হ্যাঁ, পিক্সভার্সে তোমরা চলে আসতে, পিক্সভার্সে কিন্তু 60 ক্রেডিট লিমিট থাকে মোটামুটি, তো তার মধ্যেই তোমাদেরকে ফ্রিতে ইউজ করতে হয়। মোটামুটি এক একটা ইমেজ ভিডিও জেনারেট করতে 20 ক্রেডিট পয়েন্ট মতন যায়। তো তোমরা তার জন্য গুগলে আসবে, গুগলে এসে লিখে দেবে pixverse.ai, pixverse.ai তে এসে pixverse.ai তে চলে আসবে এবং সেখানে এসে ইমেজটা তোমরা আপলোড করবে। ইমেজটা আপলোড হয়ে 100% হয়ে গেলে তোমরা জাস্ট একটা প্রম্পট লিখবে, turn this image into video and show jewellery, কিংবা তোমাদের যে অন্য যে প্রোডাক্টটা থাকবে সেই প্রোডাক্ট। তো চলো ইমেজটা আগে আপলোড হয়ে যাক, সময় নেয়। তো অলরেডি দেখো ইমেজটা এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। দেখো ইমেজটা এখানে চলে এসেছে, আর একটা ছোট প্রম্পট লিখবে, turn this image into a video show jewellery, দিয়ে তোমরা এখানে ক্রিয়েট করবে। ক্রিয়েট করার পরে কিছুক্ষণ সময় নেয়, নেটের উপর ডিপেন্ড করে। আর তোমরা এখানে 5 সেকেন্ড থেকে 8 সেকেন্ড যেরকম রেঞ্জে চাও সেই রেঞ্জে তোমরা এখানে ভিডিও বানাতে পারো। যদি এটা ফ্রিতে 3টে ফ্রি ট্রায়াল থাকে। আর তোমরা তারপরে কিন্তু তোমাদেরকে এখান থেকে তোমাদেরকে এরও পেড ভার্সন নিতে হবে, সেটা সেখান থেকে তোমরা জেনারেট করতে পারবে। আর পার ডে 60 করে ক্রেডিট পয়েন্ট দেয়, তার মধ্যেও তোমরা কিন্তু চাইলে পিক্সভার্স দিয়ে তোমরা ভিডিও জেনারেট করাতে পারো। তো দেখো এখানে কিন্তু তোমার এই ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে এসে গেছে। এটা পুরো আপলোড হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ভিডিওটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। চলো ভিডিওটা লোড হচ্ছে। দেখো অলরেডি আমাদের এখানে ভিডিওটা ক্রিয়েট হয়ে চলে এসেছে। তোমাদেরকে আমি একটু প্লে করে দেখিয়ে দিই। দেখো ভিডিওটা যদি তোমরা প্লে করো, দেখো এখানে কিন্তু মডেল এই হারটা কিন্তু মডেলকে পরিয়ে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা কিন্তু তোমাদের যে ইমেজগুলো রয়েছে সেই ইমেজগুলোকে পিক্সভার্স দিয়ে কিন্তু ভিডিওতে ডাউনলোড করে নিতে পারো। এখান থেকে ডাউনলোড করে নিলে তোমাদের ভিডিওটা কিন্তু এসে যাবে। এরকম প্রচুর আগের দেখো, আগেও আমরা কিন্তু বেশ কয়েকটা ভিডিও কিন্তু এখান থেকে জেনারেট করিয়েছিলাম, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে এসেছিল। দেখো ঠিক আছে। তো এইরকমভাবে তোমরা কিন্তু দেখো এখান থেকে কিন্তু তোমরা এরকমভাবে তোমাদের প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলো ই-কমার্স সাইটের জন্য হোক কিংবা তোমরা যে প্রোডাক্টগুলো তোমাদের কাছে আসবে, যে প্রজেক্টগুলো আসবে, সে প্রজেক্টগুলো কিন্তু তোমরা ঠিক এইরকমভাবেই জেনারেট করিয়ে নিতে পারো এই topview.com.ai কিংবা পিক্সভার্স দিয়ে। তো চলো, ভিডিওটা আশা করি হেল্পফুল হয়েছে। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদেরকে গাইড করে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।